আমরা বাবে খালি ওই মেয়ে পয়দা করছে, জিনিসপাতি পয়দা করে নাই। হ্যাঁ, তুই পুলারে গুটায় গুটায় আইছি, তুই পুলারে গুটায় গুটায় কি কস?
ছাই দিয়া দড়ি, এটা কেমনে সম্ভব?
সম্ভব না হইলে এই বাড়ি থেকে চলে যাবা। একটা ছেলে তো কিছু কই নাই, যেই বাড়ি থেকে বিয়ে কইরা নিয়ে আইছে আ আ আ টি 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 টি, ওইটাই মাইনা নিছি, মাইনা নিছি দেখে যা করব তাই আমার শুনান লাগবো। উত্তরপাড়া ফিরুজে বিয়ে করলো, তোর সমবয়সী, ও কি বে বুঝে হুই না বড় লোকের মাইয়ারে বিয়ে করলো। তাহলে হুন্ডার দিল, ফার্নিচার দিল, টিভি, ফ্রিজ, ল্যাপ, তুষক, গয়না গাটি সমস্ত দিছে। আর তুই কি করলি? শীতের দিন যে এটা লেপ তুষক মেয়ারে দিব, মেয়ে জন্ম দিছে, লেপ তুষক দিয়ে লাগবে, এইটা জানে না? হ্যাঁ জানে কি না? তাহলে তোর শ্বশুর বাড়ি তনে লেপ তুষক ডাপন তো আনবার পাইলি না, কিছু তুই আনবার পাইলি না, শরম লজ্জা নাই? এই এটা শীতের দিন লেপ তুষকটা তো নিয়ে আবি, হ্যাঁ বাপের বাড়ির তো নে। তোর বাপ মায়ে মেয়ে জন্ম দিবার পাইছে, জিনিস জন্ম দিবার পায় নাই। এটা কোনো কথা হইলো? তোর বউয়ে খালি হাতে ঢ্যাং ঢ্যাং করে বাপের বাড়ির তো নেয়, কিচ্ছু নিয়ে আহে না। ওইটা আমি সহ্য করমু, আমি সহ্য করবো এ বেটি নে। হ্যাঁ আমিও এর মজা বুঝামু। আহ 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 টি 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 টি।
এই যে বৌমা, শুনো শুনো, তোমার কি লজ্জা শরম কিছু নাই গো? হ্যাঁ, তোমার বাপই কি বে মানুষ, তোমারে ঢ্যাং ঢ্যাং করে খালি হাত পায়ে যে শ্বশুর বাড়ি পাঠায় দিল। আহ দহিন পাড়া ফারুকের বাড়ি নিয়ে যায়, কত কিছু নিয়ে আইছে, দেখায় নিয়ে আইছে। তোমার বাপের কি কোনো লজ্জা শরম কিচ্ছু নাই? আমার পুলারে একটা হুন্ডার তো দিবের পাইতো, আমিও দেখে সাইরা দিমু। আমি কেমন বাপের বেটি বুঝছো না? হ্যাঁ, আমিও দেখে সাইরা দিমু, কথা বুঝছো? ফেল ফেল করে চায় থাকো আর ঢ্যাং ঢ্যাং করে পাগের ঘরে নাইন্দা নিয়ে যাওয়ার আহ। হ্যাঁ, আমার বাড়ি তো ওই নীতি চলবো না, আমিও বুঝামু।
কি ব্যাপার, কি হয়েছে? তুমি এনে বই বই কান্দতেছো কি জন্য? ঘটনা কি?
তোমার মা আমারে অনেক কথা শোনাইতেছে, আমারে আমার বাপের বাড়ি নিয়ে খোঁটা দিতেছে যে আমার বাবা কোনো কিছুই দেয় নাই। তুমি তো জানো যে আমার বাবার সামর্থ্য নাই।
হ্যাঁ, এটা কোনো কারণ? তুমি এই কারণে এখানে বয়ে বয়ে কান্দতেছো, মন খারাপ করে বসে আছো? হ্যাঁ, আরে আমি তো জানি তুমি আমার বুদ্ধিমতি বউ, অনার্স মাস্টার্স পাশ করা একটা বউ। তুমি যদি এই সামান্য বিষয় নিয়ে মন খারাপ করে বসে থাকো, আমি কোনে যাবো তাহলে?
আমার এইসব কথা আর ভালো লাগতেছে না।
শোনো, তুমি বিষয়টা বুদ্ধি দিয়ে মোকাবেলা করো। তোমার শাশুড়ি যেটা খুশি সেটাই বলো, সমস্যা নাই তো। তোমার বুদ্ধিতে তুমি জবাব দিও। চোখ বোঝা, এটার জন্য বয়ে বয়ে কান্দতেছো। আর শোনো, তুমি এখানে চুপচাপ শান্ত শিষ্ট হয়ে বয়ে থাকো, ঠিক আছে? আমি আম্মার কাছে যাইতেছি, যাই আলাপ আলোচনা করতেছি, আসলে বিষয়টা কি আমি শুনতেছি, ঠিক আছে? থাকো, বুঝে না। মা, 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 মা,
কি হয়েছে ডাহসকে?
কি হয় নাই মা? আচ্ছা তোমার সমস্যা কি? তুমি আমার একটা ভাঙ্গে কও তো।
কি বাইঙ্গে ঘুম
তুমি সময় নাই অসময় না, 24টা ঘন্টা তুমি বউয়ের মনে করো যে জ্বালার উপরে রাখছো।
জ্বালানি পুরানি তুই দেখছস কি জ্বালায় পুরায় ছারখার কইরে আমি ও বাপের বাড়িতে বউ পাঠায় দিব। হ্যাঁ হ্যাঁ,
কেরা কার শ্বশুর বাড়ি থেকে কি নিয়ে আইলো না নিয়ে আইলো সেটা তুমি দেখে আসো, আর এসে বউয়ের উপর তুমি ঝাড়ো। কি সমস্যা তোমার?
অনেক সমস্যা আছে। আমি ওই ছোট লোকের বেটি দিয়ে আমার পোলার সঙ্গে সংসার করবার দিমু না, কথা বুঝছস? আমার খালা তো পাই দহিন পাড়া থাহে, ওর পোলা নাই, দুইটা মাইয়া, বড় ডারে তোরে দিয়ে বিয়া করামু। ওর খামার জায়গা সম্পত্তি যা কিছু আছে সব তোর হবো।
কথা বুঝছস কি কইছি?
মা আমি তো বিয়ে করছি মা, আমার পক্ষে আর বিয়ে করা সম্ভব না।
হ্যাঁ, তুই বিয়ে করলি কে? তুই যারে ইচ্ছা তারে বাইক ধরে নিয়ে এলি, তাই তোর বউ হয়ে গেল গা।
মা তোমার একটা কথা কই মা, তোমার এই বউটা কিন্তু সেই লেভেলের বুদ্ধিমতী বউ, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ কও। হ্যাঁ, বুদ্ধি দিয়ে দিয়ে আমি পানি খামু, আমার টাকার দরকার, পুলা মানুষ করতে টেহা লাগে নাই।
আরে মা টাকা পয়সা আমরাই করবার পাবো, মানুষের জিনিসটা প্রতি এত লোভ করা ভালো না।
হুম, হ্যাঁ, মানুষের জিনিস কি লুপ করলাম।
মা তোমার আমি আবারও কইতাছি মা, এগুলা আজে বাজে চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো, ঠিক আছে?
হুম হুম হুম, হ্যাঁ যাও যাও, আমার দামি দেহি র, তোমার কোন লাগবো না, তোমার কাছ থেকে বুদ্ধিও নিয়ন লাগবো না, কথা বুঝো নাই?
বউর আর এগুলা নিয়ে কোনো কিছু কইও না, আমার কাম আছে, আমি খামারে গেলাম।
এই জমিদারের বেটি, এই কুচি দিয়ে কাপড় পিন্দে বক্স খাটের মধ্যে শুয়ে থাকলেই কি তোমার সংসার চলবো? হ্যাঁ, কিছু নিয়ে আবারও পাবা না, কাম কাজও করবার পাবা না। হ্যাঁ, বাড়িতে কোনো কাজের লোক থাকবো না। এই এদিক তাকা, কামের বেটি খেদাইছি, কামলা খেদাইছি, তুই কি করবি জানা? সমস্ত কাম করবি আজকে তো নেই। এই কুচি দিয়ে কাপড় পিন্দে খাটা বয়ে থাকলে চলবো না। নাম যা যা, তুই পুলারে গুটায় গুটায় আইছি, তুই পুলারে গুটায় গুটায় কি কস? হ্যাঁ, কি কস তুই? কি কইছস?
কিছু বলি।
কিছুই কও নাই তুমি, কিচ্ছুই কও নাই। তাহলে পুলায় আমার এত শাসাইলো কি এর জন্য? পুলার শাসন আমি শুনমু? আমি 40 বছর সংসার করছি, সংসার 2 দিনে তোমারে দিয়ে দিমু না। আমার খালাতো ভাইয়ের মেয়ের সঙ্গে আমি বিয়ে ঠিক করছি, এইটাই ফাইনাল থাকবো। তুই যদি থাকবা চাস বাড়ি, কামলা হয়ে থাকবি, গরুর খের কাইটা গরুর খাবার দে, যা উঠ, যা যা। নবাব জাদি, আমার সংসারের মধ্যে তোমারে আমি জুতদারি করবার দিমু? আমি তুমি এত বড় ই হয়ে গেছো গা, শেড হয়ে গেছো গা, দেখাইতাছি খারো।
শম্পা, শম্পা,
কেরা গো পুতুরা আইছু?
আসসালামু আলাইকুম মা। ওই
ওয়ালাইকুম সালাম। তা এলা কি
রসমলাই মা। ওই
রসমালাই? আপনাদের আজকাল গান কিছু দিব না আল্লাহ। ভন্ডারে খালি হাত পায়ে ড্যাং ড্যাং করে বাড়িতে পাঠাইলেন, এখন আবার হাড়িত করে মিষ্টি নিয়ে আইছুন। হ্যাঁ, আমার এত বড় গোষ্ঠীর মধ্যে হাড়ির মিষ্টি হবো?
মা ওই আমাগো বাজারের নরেন্দার এক নম্বর খাঁটি রসমলাই। একটা রসমলাই মুখে দিলে মনে হইব বেহেশতখানা থেকে এক কদম বাইরে আসলো।
ওই মুখের কথা সিরে ভিজে না, বুঝছ বাপু? আপনার বোনের যে এই বাড়ি পাঠায় দিলেন না, খালি হাত পায়ে কি দিছুন? এটা টিভি, ফ্রিজ, এই শীতের দিনে ল্যাপটপ কিছুই তো দেন নাই। আপনার বাপে খালি ওই মেয়ে পয়দা করছে, জিনিসপাতি পয়দা করে নাই। হ্যাঁ, এগুলো শরম লজ্জা কিচ্ছু নাই। ওই মিষ্টি নিয়ে ওই ঘরে যাও, তোমার বোন আর বোন জামায় খাবনি। যাও বাপু।
বউ, তোমার হাতে খাঁচা গোয়াল করে তোমার কি কাম?
ওই যে খের কাটলাম আর গরুরে খাইতে দিয়ে আসলাম।
তুমি খের কাটলা গরু দেখাইতে দিলা মানে?
তোমার মা ওই 12 মাসের কামলারে বের করে দিছে, আর আমারে বললো যে এখন থেকে সবকিছু আমারই করা লাগবে, আর আমারই দিয়া নাকি তার ওই টাকা তুলবো না কি জানি একটা বললো।
বুঝতে পারছি, তুমি কোনো চিন্তা করো না। আরে ভিতরে আও, মার লগে আমি কথা কই।
না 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 না, তুমি কিছু বইলো না।
তুমি একদম নিশ্চিন্ত থাকো, আমি যেমনে বলি সেমনে শোনো। আসো ভিতরে আসো। মা,
হ্যাঁ
মা, এই যে তুমি টাকা পয়সা টাকা পয়সা করে এগুলো কয়দিনের? আজকে আছে কালকে নাই। কিন্তু তোমার বউ আল্লাহর রহমতে উচ্চ শিক্ষিত, অনার্স মাস্টার্স পাশ করা এবং বুদ্ধিমতী। তুমি জানো না একটা শিক্ষিত মা একটা শিক্ষিত জাতি গঠন করতে পারে। তোমার আর কেমনে বোঝাবো তুমি কও?
মা, আল্লাহর দোহাই লাগে, তুমি তোমার এই বউটার লগে আর এরম আজে বাজে দুর্ব্যবহার করো না।
এত বুদ্ধি বুদ্ধি করতাছস না, দেখি তোর বউয়ের কত বুদ্ধি হইছে। তোর বউয়ের সাথে আমি দুইটা বুদ্ধির খেলা খেলব, যদি জিততে পারে তাহলে এই বাড়িতে থাকবো, নচেত না।
নচেত আমি এই বাড়ি থেকে থুই আমু, তুমি দুইটা না, তোমার যত মন চায় তুমি বুদ্ধির খেলা খেলো।
আচ্ছা ঠিক আছে, কথা ওইটাই ঠিক থাকলো। বউ, বৌমা
জি মা।
আসো,
কি কাজ করব মা?
কোনো কাজ করতে হবো না। শোনো, আমার ছেলে কয় তোমার নাকি অনেক বুদ্ধি, আমি দেখমু তোমার কত বুদ্ধি আছে, বুঝছ? শোনো, আমি তোমার একটা কাজ দিমু আর একটা প্রশ্ন করবো। এই পরীক্ষায় যদি তুমি টিকতে পারো তাইলে এই বাড়িতে থাকবা, না হইলে তোমার ভাই আইছে না দুইটা, দুই ভাইয়ের সঙ্গে বাড়িতে চলে যাবা। আমার চুক্তিতে তুমি রাজি?
মা এটা কঠিন হয়ে যায় না?
কঠিন কিসে?
আমারে ক্ষমা করে দেন, আপনি তো জানেন আমার বাবা খুব গরিব মানুষ।
তোমার বলে অনেক বুদ্ধি, তাইলে আবার তোমারে ক্ষমা করে দেওয়ার কি আছে? তুমি আমার পরীক্ষায় পরীক্ষা দাও।
আচ্ছা মা ঠিক আছে, বলেন কি প্রশ্ন?
শোনো, আমার প্রশ্ন হইল আমাদের এই নারায়ণপুর গ্রামে এই মুহূর্তে কতগুলো পাখি আছে?
মা আমার একটু সময় দেন, আমি একটু সামনে থেকে আসি।
আচ্ছা দাঁড়াও নাকে, ওই বুদ্ধি বাইর করছি। তুমি আইজি যাবা এই বাড়িতে বিদায় হয়ে, তোমার তো নাকি বুদ্ধি আমার কম আছে।
মা উত্তর পাইছি।
বলো কি?
এই মুহূর্তে আপনাদের নারায়ণপুর গ্রামে মোট পাখি আছে 1969টা, আর ওই যে আপনার দুইটা ঘুঘু আছে না, ওইটা মিলা 1971টা।
এই কি আন্দাজি বলতাছো তুমি? তোমার এগুলা সব গুনা টুনা ভুল।
ভুল হয় নাই মা, আপনি বিশ্বাস না করলে আপনি গুনেন, দেখেন পাখি।
আমি গুইনা দেখমু, বিশ্বাস করমু তারপরে।
আচ্ছা যান গুনেন।
যাইতাছি।
মা দাঁড়ান, আপনি যদি গুনে দেখেন পাখি 1971টার কম, তাহলে এই সময়ের মধ্যে কিছু পাখি অন্য গ্রামে চলে গেছে। আর যদি দেখেন পাখি বেশি, তাহলে অন্য গ্রাম থেকে এই গ্রামে আসছে। এখন গুনেন আপনি।
আচ্ছা ঠিক আছে, আমি এলাকার মানুষ দিয়ে পাখি গুনায় তারপরে দেখতাছি পাখি ঠিক আছে কিনা, বুঝছো? তুমি ঘরে যাও।
আসলেই তো আমার বৌমার বুদ্ধি আছে। হ্যাঁ, আমার এত বড় ডস দিল, তবে ছায়ের দড়ি বানাবার পাবো না। ছায়ের দড়ি বানাবার যায় বুদ্ধিতে হারবই, আর আজকে বাড়ির থেকে বিদায় অন লাগবই, এটা আমারও বুদ্ধি আছে। এই যায় জিজ্ঞাসা করে। বৌমা
জি মা।
এদিকে আসো। শোনো, এলাকাবাসী রে পাখি গুনার জন্য দিয়ে আসলাম, কালকে গুইনে আমার কাছে নিয়ে আসবো। শোনো, পাখির প্রসঙ্গ বাদ, এবার তুমি আমারে একটা ছায়ের দড়ি বানায় দিয়ে দেখো তো।
কি
ছায়ের দড়ি
মা, এটা কেমনে সম্ভব?
সম্ভব না হইলে এই বাড়ি থেকে চলে যাবা, এটা তো অসম্ভবের কিছু নাই। আচ্ছা তুমি থাকো, চিন্তা করো।
ছাই দিয়া দড়ি, এটা কেমনে সম্ভব? ছাই দিয়া কখনো দড়ি হয়? মা, মা,
কি হয়েছে, ডাকতেছো কে?
মা, এই যে ছায়ের দড়ি।
ছায়ের দড়ি? বউ, তুমি ছায়ের দড়ি বানাই ফেলাইছো? আসলে তো আমার বউয়ের বুদ্ধি আছে। হ্যাঁ, এরকম বউ তো বাংলার ঘরে ঘরে দরকার। হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি। তোমার এতদিন বকাঝকা করছি, কত গালমন্দ করছি, আমার তুমি ক্ষমা করে দাও বৌমা। আমি বুঝি নাই তোমার অনেক বুদ্ধি, তোমার মতো বউ আমার ঘরে দরকার।
মা, আমি কি এটা স্বপ্ন দেখতেছি নাকি সত্যি? মা, আপনি আমার আদর করতেছেন?
সত্যি দেখতেছ? হ্যাঁ, আমি তোমার মতো বুদ্ধিমতী বউই চাই। তোমার ভাই করে ডাক দাও, আলামিন, আলামিন
ভাইয়া শান্ত।
পুতুরে আসেন, আসেন বাবা আসেন। আমি আগে বুঝি নাই আপনার বোনের এত বুদ্ধি, ছায়ের দড়ি বানায় ফেলায় দিছে।
তোমার আমি কইছিলাম না মা,
বাবা আমি বুঝি নাই বুঝছস, বৌমার এত বুদ্ধি।
এরম বউ সবার ঘরে ঘরে থাকা উচিত।
আসলে ঠিকই কইছস, আসলে আমার ভুল হইছে বাজান, ভুল হইছে।
তুমি খামাখা খারাপ ব্যবহার করছো সব সময়। যাক, এখন থেকে সবাই হাসি খুশি ভাবে সংসার করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।